সাম্প্রতিক সময়ে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় নারীরা হাতে ঝাড়ু নিয়ে এক ব্যতিক্রমী প্রতিবাদ কর্মসূচির আয়োজন করেছেন। এই বিক্ষোভের মাধ্যমে তারা সামরিকবাদ এবং পুলিশি দমন পীড়ন থেকে রাষ্ট্রকে পরিষ্কার করার প্রতীকী বার্তা দিচ্ছেন। এটি কেবল একটি প্রতিবাদ নয়, বরং একটি সামাজিক এবং রাজনৈতিক বার্তা, যা জনগণের ক্ষোভকে তুলে ধরে। এই প্রতিবেদনের মূল কারণগুলো হল অতিরিক্ত জীবনযাত্রার ব্যয়। জাকার্তা সহ অন্যান্য প্রধান শহরগুলোতে জীবনযাত্রার ব্যয় অতিরিক্ত বেড়ে গেছে, যা সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ায় মানুষের দুর্ভোগ বেড়েছে। সরকারি ব্যয়ের অপচয়। বিক্ষোভকারীরা এমপিদের বিলাসবহুল সুযোগ সুবিধা এবং সরকারি ব্যয়ের অপচয়ের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। তারা মনে করেন, জনগণের করের টাকা অপচয় না করে তা সাধারণ মানুষের কল্যাণে ব্যবহার করা উচিত। পুলিশি নির্যাতন। একজন তরুণ মোটরসাইকেল চালকের পুলিশের গাড়ি চাপায় মৃত্যুর ঘটনা এই বিক্ষোভে আরও উত্তেজনা ছড়িয়েছে। এই ঘটনাটি পুলিশি বর্বরতা এবং ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে জনগণের ক্ষোভকে উস্কে দিয়েছে। বিক্ষোভকারীরা তাদের সাহসিকতা এবং প্রতিবাদের প্রতীক হিসেবে গোলাপি পোশাক পরেছেন। এই পোশাকটি তাদের ঐক্য এবং দৃঢ় সংকল্পের প্রতীক। তাদের চূড়ান্ত লক্ষ্য হল একটি জবাবদিহি এবং স্বচ্ছ সরকার প্রতিষ্ঠা করা। তারা মনে করেন, একটি স্বচ্ছ এবং জবাবদিহি সরকারই জনগণের জীবনযাত্রার মান উন্নত করতে এবং দেশের শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারে। এই বিক্ষোভটি প্রমাণ করে যে সাধারণ মানুষের ক্ষোভ এবং অসন্তোষ একটি বড় ধরনের আন্দোলন তৈরি করতে পারে। এটি কেবল একটি ছোট প্রতিবাদ নয়, বরং একটি বৃহত্তর সামাজিক আন্দোলনের শুরু, যা দেশের রাজনৈতিক পরিস্থিতিতে একটি বড় পরিবর্তন আনতে পারে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।